কলার পুষ্টিগুণের কথা আমরা সকলেই জানি, কিন্তু কলার খোসাও যে কোনো অংশে কম নয় তা সম্পর্কে কিন্তু আমাদের অনেকেরই ধারণা নেই। অনেকেই কলার খোসাকে অকেজো মনে করে ফেলে দেন। মুখের ব্রণ দূর করতেও এই কলার খোসা বেশ কার্যকরী। এই কলার খোসার মাধ্যমে ব্রণ একবার সেরে গেলে তা কখনোই ফিরে আসে না। এর জন্য রাতে ঘুমোতে যাওয়ার আগে কলার খোসা নিয়ে আপনার মুখের মধ্যে ভালো করে ঘষে নিন আর এইভাবেই ঘুমিয়ে পড়ুন। প্রতিদিন এইভাবে ব্যবহার করতে থাকলে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ত্বক থেকে ব্রণ পুরোপুরি দূর হয়ে গেছে। ব্রণ দূর করার পাশাপাশি কলার খোসা মুখের কালো দাগ দূর করার জন্য বেশ কার্যকর। এর জন্য কলার খোসার যে নরম অংশগুলো রয়েছে সেগুলো একটি চামচের সাহায্যে উঠিয়ে নিন আর তার সঙ্গে মধু মিশিয়ে তা ত্বকের মধ্যে 5 মিনিট মাসাজ করুন। মাসাজ করে নেওয়ার পর এইভাবে 20 মিনিটের জন্য লাগিয়ে রাখুন। এইভাবে ব্যবহার করলেই ত্বকের মধ্যে থেকে কালো দাগ দূর হয়ে যাবে। এছাড়াও এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকের বলিরেখা দূর করতেও চমৎকার কার্যকর। কলার খোসার ব্যবহারে ত্বক ভেতর থেকে সজীব ও টানটান থাকে। আপনার ত্বক যদি শুষ্ক ও খসখসে হয়ে যায় তাহলে কলার খোসার ভেতরের অংশ মুখে লাগিয়ে নিন। 10 থেকে 15 মিনিট লাগিয়ে রাখার পর তা ধুয়ে ফেলুন। দেখবেন ত্বক মসৃণ ও মোলায়েম হয়ে গেছে। তারপর রয়ে যাওয়া ছোলা ভেজানো পানিগুলোকেও পান করতে হবে। আপনি চাইলে সেই পানির মধ্যে সামান্য মধু অ্যাড করেও পান করতে পারেন। দেখতে খুবই সাধারণ এই ছোলা দেহকে সুস্থ রাখতে ম্যাজিকের মতো কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ লবণ, ম্যাগনেসিয়াম ও ফসফরাস রয়েছে। যৌন শক্তি বৃদ্ধি করতেও অনেক কার্যকরী ভূমিকা পালন করে এই ছোলা। ছোলা হার্ট ভালো রাখতেও সহায়তা করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড রয়েছে, তাই মেয়েরা যদি নিয়মিত ভেজা ছোলা খেয়ে থাকেন তাহলে কোলন ক্যান্সার এবং রেকটাল ক্যান্সারের মতো রোগ থেকে দূরে থাকতে পারবেন। নিয়মিত কাঁচা ছোলা খেলে ত্বকে মসৃণতা ও লাবণ্যতা ফিরে আসবে এবং গায়ের কালচে ভাব দূর হয়ে যাবে। ছোলা শর্করা গ্লুকোজ হয়ে রক্তে জমতে দেয় না, তাই ডায়াবেটিসের রোগীদের জন্য এই ছোলা অত্যন্ত উপকারী। ছোলা উচ্চ মাত্রায় প্রোটিন সমৃদ্ধ খাবার, তাই যাদের দেহ অতিরিক্ত দুর্বল এবং লিকলিকে তারা এই ছোলাকে নিয়মিত খেতে পারেন। তাছাড়া নিয়মিত ছোলা খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হার্ট ভালো রাখতেও সহায়তা করে। এর মধ্যে অধিক মাত্রায় আমিষ রয়েছে, যা মানুষকে শক্তিশালী ও স্বাস্থ্যবান বানায়। তাছাড়া রয়েছে অ্যান্টিবায়োটিক, তাই ছোলা খেলে বডির মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং নানা ধরনের ভাইরাস রোগ থেকে দেহকে রক্ষা করা যায়।
এর মধ্যে ভিটামিন বিও রয়েছে, তাই এটা মেরুদণ্ডের ব্যথা এবং স্নায়ুর দুর্বলতা দূর করে ফেলে। এর মধ্যে যে আঁশ রয়েছে তা পাকস্থলীকে গ্যাসমুক্ত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে ফেলে। ছোলা ভেজানো পানি পান করলে বদহজমও দূর হয়ে যায় এবং এই ছোলা চিবিয়ে খেলে দাঁত ও মাড়ি সুস্থ থাকে। পাশাপাশি দাঁতের গোড়া মজবুত হয়ে দাঁতের সব রকমের সমস্যাগুলো দূর হতে থাকে। ছোলার মধ্যে যে খনিজ রয়েছে তা চুলের গোড়াকে মজবুত করে ফেলে, তাই নিয়মিত ছোলা খেলে আপনার চুল পড়াও বন্ধ হয়ে যাবে। এটা রক্তের অ্যালার্জির পরিমাণ কমিয়ে দেয় এবং অপ্রয়োজনীয় কোলেস্টেরলকে দূর করে ফেলে। যাদের রক্তে চর্বির পরিমাণ বেড়ে গেছে তারা নিয়মিত ছোলা খাওয়ার অভ্যাস করুন, এর ফলে অনেক উপকার পাবেন। জ্বরের মধ্যে ছোলা খেলে দ্রুত জ্বর ভালো হয়ে যায়। তাছাড়া ছোলা সিদ্ধ করে যে পানি পাওয়া যায় সেই পানি পান করলে পিত্তরোগ ভালো হয়ে যায়। এই ভেজানো ছোলা কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে আমিষ ও অ্যান্টিবায়োটিকের চাহিদা পূরণ হয়। যদি হঠাৎ দেহের মধ্যে অস্থিরতা অনুভব করেন তাহলে ছোলা খেয়ে নিতে পারেন, দেখবেন অনেকটা উপকার পাচ্ছেন। বন্ধুরা, ছোলার অসাধারণ সব উপকার থাকার পরেও কিছু ক্ষেত্রে এবং কিছু মানুষের জন্য ছোলা খাওয়া একদমই উচিত না। আপনি যদি কিডনি সমস্যায় ভুগে থাকেন তাহলে কোনোভাবেই ছোলা খাবেন না। পাশাপাশি যাদের ডায়ালাইসিস চলছে, রক্তে ক্রিয়েটিনিন, ইউরিক অ্যাসিড বা ইউরিয়ার পরিমাণ বেশি, তারা ছোলা খাওয়া থেকে বিরত থাকুন। আর কাঁচা ছোলা যদি আপনার হজম না হয় সেক্ষেত্রে কাঁচা ছোলা খাওয়া থেকে বিরত থাকুন। পাশাপাশি মোটা ব্যক্তি এবং উচ্চ রক্তচাপ রয়েছে তারাও কাঁচা ছোলা খাবেন না। আর যাদের কাঁচা ছোলা খাওয়ার পর বমি বমি ভাব হয় তারা কাঁচা ছোলা খাওয়া থেকে বিরত থাকুন।